মালা উপহার দিয়েছে, কোটি কোটি ডলার ট্রাম্প সেখান থেকে নিয়ে গেল, কিন্তু নিরীহ ফিলিস্তিনি মুসলিমদের পক্ষে তারা কোনো অবদান রাখে নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যতদিন সুন্নি সালতানাত ওসমানী সাম্রাজ্য ছিল ততদিন পর্যন্ত ফিলিস্তিনিদের উপরে এরকম নির্যাতন নিপীড়ন করার সাহস কেউ করে নাই। যাই হোক, এই ওয়াহাবি মতবাদ যারা ছড়িয়ে দিতে চায় এদের পিছনে কলকাঠি নাড়ছে ইহুদি এবং নাসারারা, যার কারণে আপনারা কয়েকদিন আগে দেখেছেন যখন মুসলমানদের পক্ষ হয়ে ইরান জবাব দিয়েছে। ইরান শিয়া রাষ্ট্র, আমরা স্বীকার করি ইরান শিয়া রাষ্ট্র, কিন্তু সেখানে দশ পার্সেন্ট মুসলমান বসবাস করে, কিন্তু ইরান যে জবাব দিয়েছে আমরা মনে করি ইরান সঠিক কাজ করেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা ইরান শিয়া রাষ্ট্র হিসাবে ইরানকে সমর্থন করি না, বরং ফিলিস্তিনিদের পক্ষে শিয়া, সুন্নি, এমনকি উত্তর কোরিয়ার একটা জঙ্গলি আছে না, কথায় কথায় বলে এটম বোম মাইরা দিমু, একটা আছে না, এই উত্তর কোরিয়ার কিম জং উন, এও যদি ইসরায়েলের বিরুদ্ধে একটা পাথরও ছুড়ে মারে আমরা তারও পক্ষে থাকবো। কথা বলে ঠিক কিনা? পেয়ারে হাজির, যাই হোক, আমি বলছিলাম বর্তমান সময়ে আওলাদ রাসূলগণ আরব বিশ্বে ওনারা এই ওয়াহাবিদের কারণে ওনাদেরকে জায়গায় জায়গায় তারা কষ্ট দিচ্ছে, সব জায়গায় দাঁড়াতে দিচ্ছে না, যেটা এজিদ বাহিনী করেছিল। এজিদ যেভাবে আউল আওলাদ রাসূলদের উপর স্টিম রোলার চালিয়েছিল, হযরত জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আসামির মতো হাতের মধ্যে বেড়ি পরিয়ে মদিনায় পাকে নিয়ে আসা হয়েছে, ইমাম জুহরি ওনার সাথে সাক্ষাৎ করার জন্য গিয়েছে। জেলখানার মধ্যে হযরত জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা বসে আছেন, আর ইমাম জুহরি বলছেন যে ইমাম হুসাইনের লক্তে জিগার, নূরে নাজার, আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত আপনার শরীর মোবারকের মধ্যে, আর আপনার সাথে তারা এই কি আচরণ করেছে? হযরত জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা যখন আল্লাহু আকবার বলে হাতটা ঝাড়া দিয়েছে, হাতের শিকল সাথে সাথে খুলে গেছে। হযরত জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আরে দেখো এই শিকল তো আমাদের কথা শুনে, কিন্তু আমরা আল্লাহর রাজির উপরে রাজি আছি, আল্লাহ যা আমাদের উপরে বালা দিয়েছেন আমরা সবর করছি। সুবহানাল্লাহ। তাহলে ওনারা চাইলে পারতেন ক্ষমতা দখল করতে। বর্তমানে আওলাদ রাসূলদের মধ্যে যারা আরব বিশ্বে খেদমত করছেন, আপনারা জানেন হযরত মুহাম্মদ শেখ আলবী আল মালিকি রহমতুল্লাহ আলাইহি যিনার ওফাত হয়েছে এবং যার জানাজার মধ্যে লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করেছে, তার বংশধর এখনো মক্কাতুল মুকাররমার মধ্যে ওনারা খেদমত করছেন। আওলাদ রাসূলগণ ওনারা কতটা অমায়িক, মানুষ গেলে ওনারা মানুষের সাথে এমনভাবে মিশেন, তখন বোঝা যায় নবীর বংশধরদের আখলাক এত সুন্দর, না জানি আমার নবীর চরিত্র কত সুন্দর ছিল। সুবহানাল্লাহ। ঠিক একইভাবে মদিনায় পাকে আপনি গেলে মদিনায় পাকের মধ্যে হযরত রিদওয়ান আল মাদানী মাদ্দাজিলুল আলী উনি এখনো জীবিত আছেন। এইভাবে বর্তমান ইয়েমেনের মধ্যে যিনি আছেন হযরত শেখ হাবিব হাবিব ওমর হাফিজাহুল্লাহ হাবিব ওমর হাবিব আলী জিফরি, যিনি পীর এবং মুর্শিদ, এবং উনি এখনও জীবিত আছেন আলহামদুলিল্লাহ।
হাবিব আলী জুফরি।
এবং আমরা আমাদের ডক্টর জাফরুল্লাহ হুজুর সহ, আমাদের আশরাফি হুজুর সহ, আমাদের আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান স্যার সহ আমরা ওনার সাথে সাক্ষাৎ করেছিলাম হাবিব আলী আল জিফরি এবং ওনার পীর মুর্শিদ হযরত হাবিব ওমর মাদ্দাজিলুল আলী, যিনি ইয়ামেনের একজন শায়েখ। শুধু উনি ইয়ামেনের শায়েখ না, ওনার পূর্বপুরুষ ওনারা মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার মধ্যে ইসলাম প্রচার করেছেন। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এটা ছিল হিন্দু এবং বৌদ্ধ রাষ্ট্র। আপনাদের দোয়ায় আমি এখন মালয়েশিয়ার Islamic International Islamic University of মালয়েশিয়ার মধ্যে আমি এমফিল গবেষণা করছি। তো সেখানকার মালয়েশিয়ার চৌষট্টি পার্সেন্ট মুসলমান এবং ইন্দোনেশিয়ায় প্রায় পঁচাশি পার্সেন্ট মুসলমান। সেটা মুসলিম রাষ্ট্র ছিল না। তা আমি গবেষণা করে দেখলাম যে সেখানে ইসলাম কিভাবে আসলো, ওরা কিভাবে মুসলমান হলো। দেখা গেল সেখানে ইসলাম প্রচার করার মধ্যে যারা ছিলেন, যারা ইসলাম প্রচার করতে সেখানে গিয়েছেন, তাদের মধ্যে হযরত হাবিব ওমর এবং হাবিব আলী জিফরি, যারা বর্তমানে ইয়ামেন এবং আরব বিশ্বে খেদমত করছেন, তাদের পূর্বপুরুষ যারা আওলাদ রাসূল ছিল, ওনারা সেখানে ইসলাম প্রচার করেছেন। তাহলে বোঝা গেল সারা পৃথিবীতে ইসলাম প্রচারের মধ্যে আমার নবীর রক্ত, আমার নবীর বংশধর সবাই অগ্রগামী। কথা বলেন ঠিক কিনা? পাক ভারত উপমহাদেশে বিশেষ করে বাংলার মুসলমানদের উপরে যিনি বড় এহসান করেছেন, যিনার কথা না বললে কৃতজ্ঞতা আদায় হবে না। যিনি বাংলার জমিনে এসেছেন, উনি চাইলে শুধুমাত্র এখানে পিরালি করতে পারতেন, কিন্তু উনি বলেছেন যে না, বাংলার মধ্যে এমন একটা জামিয়া দরকার যে জামিয়া থেকে নবীর খুশবু বের হবে। যার কারণে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলী আমরা পেয়েছি। হুজুর কুতুবুল আউলিয়া বানিয়ে জামিয়া সৈয়দি সানাদি মুর্শিদি আল্লামা সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি রহমাতুল্লাহ আলাইহি বাংলার জমিনে এসে সুন্নিয়ত প্রতিষ্ঠার অগ্রগ অগ্রগণী ভূমিকা পালন করেছেন। আজকে জামিয়া যদি না হতো তাহলে আমরা সঠিক সুন্নিয়তের চর্চা প্রাতিষ্ঠানিকভাবে করতে পারতাম না। কথা বলেন ঠিক কিনা? তাহলে এইভাবে যদি বলতে যাই, বল যাদের মাধ্যমে আজকে আমরা জশ্নে জুলুস পেয়েছি, অসংখ্য খেদমত হয়েছে, তারও পূর্বে বাংলার জমিনে যারা এসেছেন ওনারা আওলাদ রাসূল ছিলেন হযরতে সৈয়দ আহমদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে এইভাবে আরো অসংখ্য আওলাদ রাসূলগণ, আলে রাসূলগণ, নবীর পরিবারের সদস্যবৃন্দ এই বাংলার জমিনে আমাদেরকে সুন্নাহ শিখিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও আওলাদ রাসূলকে যথাযথ সম্মান করার জন্য তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। এবং একটি হাদিস বলে শেষ করে দিচ্ছি। নবীজি ইরশাদ করেছেন, আদিবু আওলাদাকুম সালাসা খিসানিন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটা জিনিস শিখাও, হুব্বে নবীকুম ওয়া হুব্বে আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। আমার ভালোবাসা অর্থাৎ নবীর ভালোবাসা, আমার পরিবারের ভালোবাসা অর্থাৎ নবীর পরিবারের ভালোবাসা এবং কোরআন তেলাওয়াত। আজকে ইহুদি নাসারারা বুঝে গেছে মুসলমান সংখ্যায় অনেক আমরা আছি, আজকে মুসলমানদের কাছে সম্পদের কোনো অভাব নাই, স্বর্ণের খনির অভাব নাই, রূপার খনির অভাব নাই, তেলের খনির অভাব নাই। আরবরা যে তেল বিক্রি করছে আমেরিকার কাছে, ওই আমেরিকা আবার সেই তেল দিয়ে দিচ্ছে ইসরায়েলকে আমাদের নিরীহ ফিলিস্তিনি মুসলমানদেরকে মারার জন্য। কথা বলেন না ঠিক কিনা? তা আরব থেকে আমেরিকা হয়ে ইসরায়েলের যুদ্ধ বিমানে চলে যাচ্ছে মুসলমানদের তেল, কিন্তু এই তেল আমাদেরকে বাঁচাইতে পারছে না। কারণ তারা জানে মুসলমানদের কাছে টাকা থাকুক, পয়সা থাকুক, ক্ষমতা থাকুক, সব কিছু আমরা তাদেরকে দিয়ে দেব, কিন্তু তিনটা জিনিস তাদের কাছ থেকে যদি নিয়ে নিতে পারি তাহলে মুসলমানরা কমজোর হয়ে যাবে। একটা হচ্ছে মুসলমানদের অন্তর থেকে নবীর ভালোবাসা উঠিয়ে নিতে হবে, দুই নাম্বার নবীর পরিবারের ভালোবাসা উঠিয়ে নিতে হবে, তিন নাম্বার কোরআনের মহাব্বত তুলে নিতে হবে, কোরআন তেলাওয়াত তারা যেন ঠিকভাবে করতে না পারে। এই জন্য এটা হচ্ছে ইহুদি নাসারাদের চক্রান্ত। তারা চায় না আমরা নবীকে ভালোবাসি, নবীর পরিবারকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি। তাহলে আমরা আমাদেরকেও শপথ নিতে হবে, আমরাও যদি আমাদের হারানো গৌরব ফিরে পেতে চাই, আমরা যদি আবার বিশ্ব শাসন করতে চাই, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক ওয়াদা করেছেন তোমরা ইমানদার হলে কামিয়াবি তোমাদের হবে, তোমাদের বিজয় হবে। ওই বিজয় কখন হবে? যখন আমরা ইমানদার হব। আর ইমানদার কখন হব? যখন নবীকে ভালোবাসবো, নবীর পরিবারকে ভালোবাসবো এবং কোরআনকে ভালোবাসবো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সকাল সন্ধ্যা শুধুমাত্র দশ দিন ব্যাপী আহলে বাইতের স্মরণে মাহফিল করলে হবে না, আমাদের ঘরে আমাদের বাচ্চাদেরকে ছোটবেলা থেকে আমার নবীর প্রেম ভালোবাসা শেখানো দরকার আছে না নাই?